আল্লাহর নবীর দরবারে জিবরাইল চব্বিশ হাজার বার এসেছেন, চব্বিশ হাজার সাবজেক্ট নিয়ে, কখনো কোরআনের আয়াত নিয়ে, কতবা পরিপূর্ণ সূরা নিয়ে বিভিন্ন বিষয় এসেছেন। যতবার আসছেন ততবার বিশ্ব নবীকে মেসওয়াকের তাগিদ দিয়েছেন। ধরে বলেন সুবহানাল্লাহ। পাঁচবার যদি কেউ মেসওয়াক করে, দাঁতটাকে ওয়াশ করে ফ্রেশ করে নামাজে দাঁড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার ভিতরে চারশো রাকাত নামাজের সওয়াব দিবে। ফাজাইলের কিতাবের ভিতরে আছে, তার আমল নামায় এক রাকাত নামাজের বিনিময়ে চারশো রাকাত নামাজের সওয়াব দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মেসওয়াকের অনেক ফজিলত। সর্বনিম্নের ফায়দা হলো আতয়াবুলিল ফাম। ফামুন শব্দের অর্থ হলো মুখ। মেসওয়াকের অনেক উপকার, প্রায় সত্তরটার উপরে উপকারিতা আছে। এর মধ্যে সর্বনিম্নের উপকার হল আতিয়াবুলিল ফাম, মুখটা ক্লিন রাখে, পরিষ্কার রাখে। পাঁচবার যদি কেউ মুখটাকে ওয়াশ করে ফ্রেশ করে, তার মুখে কোনো দুর্গন্ধ থাকতে পারে না। কিন্তু আমাদের সমাজে বহু মুসলমান এমন আছে, চব্বিশ ঘন্টায় একবার দাঁত মরা আসেনি, মাঝখানে বিড়ি কয়েক প্যাকেট খায়, সিগারেট কয়েক প্যাকেট খায়, তার মুখ তো দূরের কথা, মুখের দশ হাত দূর দিয়ে গেলেও পায়খানাতে নিকৃষ্ট গন্ধ বের হয়। কথা বলেন ঠিক কিনা? বউ তো অনেক আগে চলে যেত, যায় না কারে বাইন্দা লইছে, বউ বাইন্দা লইছে না, উনি বিয়ে করে লইছে তো, কবুল টবুল পড়ায়া কলমা পড়ায়া সাইন সাইন দিয়ে লইছে, বেচারি যাওয়ার কোনো বাও নাই। কথা বলেন কথা ঠিক কিনা? ঠিক না? সুন্নতের আমল হলো মেসওয়াক করা। মেসওয়াককে গুরুত্ব দিতে হবে মুসলমান। আপনি মেসওয়াক করার দ্বারা আপনার দাঁতটা স্ট্রং থাকবে, আতিয়াবুলিল ফাম, মুখটা ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে। নিম্ন মানের উপকার। সর্বোচ্চ উপকার হলো যারা সারা জীবন মেসওয়াকের আমল করবে, মরণের কালে হাসতে হাসতে কালিমা পড়তে পড়তে তার মৃত্যু হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, এই সাইডে একটু আওয়াজও না, একটু আওয়াজ দিয়ে বলেন, এর সে বড় ফায়দা আরো আছে? মরণের সময় যদি কালিমা পড়তে পড়তে মৃত্যু হয়, লক্ষণ ভালো না খারাপ? আর মরণের সময় যদি মরে, উত্তরের ক্ষেত্রা ছোট বোলারে দিস, দক্ষিণের ক্ষেত্রা তুই নিস, এই ওই ওই বাড়িটা আমার মেয়েরে দিস, এভাবে ক্ষেত পাত্র বন্টন করতে করতে যদি মরে গেল। আসলে অনেক লোক এমন মরার আগে এগুলা বন্টন করে, ক্ষেত পাত্র বন্টন করে, বিভিন্ন দুনিয়াবি চিন্তা ভাবনা মাথায় থাকে, মানে ওই ধরনের চিন্তা, আখেরাতের কোনো ফিকিরও নাই, কালিমার কোনো চিন্তাও নাই। তো দুই চারজন আশপাশে যারা থাকে, পড়েন কালিমা পড়েন, কালিমা পড়তে পারে না, কালিমা মুখ দিয়ে উচ্চারণ হয় না, কারণ কালিমার ব্যবসা তো করে নাই, সারা জীবন ব্যবসা করছে দানের, লাভের লাভ, লাভের লাভ, লাভের লাভ, খালি দান মারছে। ভালোবাসার সবচেয়ে বেশি অগ্রাধিকার আল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে বলছেন, নবী আপনি বলুন, পৃথিবীর বান্দারা, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি তোমাদের মালিক বানানেওয়ালা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আল্লাহকে ধরা যায় না, আল্লাহকে ছোঁয়া যায় না, আল্লাহকে দেখাও যায় না, কেমনে ভালোবাসবেন আল্লাহকে? যে আল্লাহ আপনাকে বানাইলেন, সৃষ্টির সেরা বানাইলেন, মুসলমান বানাইলেন, সুস্থ পরিধান করলেন, এত কিছু দিলেন, সেই আল্লাহ পাকের কৃতজ্ঞতা কেমনে জ্ঞাপন করবেন, ভালোবাসা কেমনে প্রদর্শন করবেন? নবীর মাধ্যমে আল্লাহ বলাচ্ছেন, আপনি বলে দেন ফাত্তাবিউনি, তোমরা আমি নবীর অনুকরণ করো, আমার অনুসরণ করো। আমি রসুলের অনুকরণ অনুসরণ এক কথায় আমার ভক্ত হয়ে যাও। পৃথিবীতে মানুষ বহু মানুষের ভক্ত হয়ে যায়। এই বাংলাদেশে যারা সেলিব্রিটি, যে কোনো সাইডে সেলিব্রিটি হোক না কেন, নায়ক গায়কদের ভক্ত আছে না নাই? বলেন, নায়কদের ভক্ত আছে, গায়কদের ভক্ত আছে, খেলোয়াড়দের ভক্ত আছে। এমন বাংলাদেশে ঘটনা আছে যে নায়কের মৃত্যুর পরে কয়েকজন মারা গেছে, ভক্ত তার জীবনটাই বিসর্জন দিয়ে দিল, নায়ক কেন মারা গেল? মেসি একজন খেলোয়াড়, তার হাজার হাজার ভক্ত সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর্জেন্টিনা যদি কোনো কারণে হেরে যায়, তাইলে দেখা যায় অনেক মানুষ স্ট্রোক করে বা আত্মহত্যা করে মারা যায়। ঠিক না কথা? আমি বোঝাইতে চাই, খেলোয়াড়দের যেমন ভক্ত থাকে, নায়ক আর নায়িকাদের যেমন ভক্ত থাকে, গায়ক আর গায়িকাদের যেমন ভক্ত থাকে, হে মুসলমান, সমস্ত ভক্তকে যদি এক পার্শ্বে রাখা হয়, আমার নবীর সমান কি মর্যাদা তাদের হবে? আরো জোরে বলেন। যেই রসুলের মাধ্যমে ইসলাম পাইলাম, যে আল্লাহর মাধ্যমে আমরা মুসলমান হলাম, যে আল্লাহ পাকের দয়া ও মায়ায় মুসলিম রূপে পৃথিবীর জমিনে আমরা প্রকাশ পেলাম, সে আল্লাহকে অবশ্যই মহাব্বত করতে হবে। নবী বলছেন, আল্লাহকে যদি মহাব্বত করতে চাও, আল্লাহ বলে দিয়েছেন ফাত্তাবিউনি, তোমরা আমি নবীর ইত্তেবা করো, অনুকরণ করো, অনুসরণ করো। এক কথায় আমাকে তোমরা ফলো করো, আমার ফলোয়ার হয়ে যাও। মাথা থেকে পায়ের তল পর্যন্ত নবীর রঙে রঙিন হতে হবে। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙিন, আল্লাহর পছন্দের রঙে আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাঙালেন, সাজালেন। রাসূলের রঙে সাহাবায়ে কেরাম রঙিন হয়েছেন। পৃথিবীতে তাদের নাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, আল্লাহর সন্তুষ্টির সনদ আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর ইত্তেবার মাধ্যমে, বিশ্ব নবীর সুন্নতের ইত্তেবার মাধ্যমে, রসুলের তরিকার অনুকরণ আর অনুসরণের মাধ্যমে আল্লাহকে ভালোবাসা যায়।
প্রত্যেকেই বলবেন যে আমি আল্লাহকে ভালোবাসতে চাই। আমাদের বাংলাদেশে ভালোবাসার মানুষের অভাব নাই। এরএসবি একটা গ্রুপ আছে, তাহেরি গ্রুপ যেটাকে বলা হয়। জিকিরের মধ্যে বিভিন্ন রকমের তালবাহানা করে, নাচ গান করে, আসেনি? কথা বলেন, আছে না নাই? এরা কিন্তু নবীর সবচেয়ে বেশি আশেক প্রমাণ করে মিডিয়ার মাধ্যমে, প্রচারের মাধ্যমে। আবার তারা সাইনবোর্ড টানায় বিশ্ব আশেকের রাসূল। তারা এত বেশি এশক প্রমাণ করে, আসলে বাস্তবতায় তাদের বডিতে সুন্নতের কোনো বালাই নেই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, সুন্নতের আখলাক তাদের মধ্যে নাই। জিকিরের ভিতরে হট্টগোল করে, জিকিরের ভিতরে তামাশা করে, আল্লাহর নামের ব্যঙ্গ করে। ওইদিন দেখলাম একটা জিকির বেরিয়েছে, হিমহে জিকির। দেখছেন দেখছেন নাকি? বিভিন্ন রং বরঙ্গের জিকির করে, আল্লাহর নবীর শান টানগে জিলাপি খাবার বা বিভিন্ন সিন্নি পায়েস খাবার পায়ে তারা করে। মুসলমান, এগুলোর মাধ্যমে আল্লাহর রসুলের এশক প্রমাণ করা যায় না। ইত্তেবায়ে সুন্নত ছাড়া কোনোদিনই কোনো মানুষ আশিক রাসূল হতে পারে না। কথা বলেন ঠিক না? ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার, ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার, আইনে তাকওয়া আইনে ওয়ারাস্ত আই পেসার, খরক আদত না বেলায়েত খুবদা, খরক আদত না বেলায়েত খুবদা, ইয়া বদা হাম ফাসিকা ও কাফেরা। অভ্যাসের পরিপন্থী মানুষ তো জমিন দিয়ে হাঁটে, কেউ যদি আকাশ দিয়ে হাঁটে, আকাশ দিয়ে উড়ে যায়। মানুষ তো পানিতে কখনো সরাসরি দাঁড়াতে পারে না, নৌকা ছাড়া দাঁড়াতে পারে না। কেউ যদি যায় নামাজ দাঁড়ায় পানিতে দাঁড়িয়ে যায়, এটা তার কারামতি বা এটা তার পরিপূর্ণ কামালিয়তের আলামত না। কবি কত সুন্দর করে কবিতা আবৃত্তি করেছেন, খরকে আদত না বেলায়েত খুবেদা ইয়া বদা হাম ফাসিকা ও কাফেরা। হয়তো সে ফাসিক না হয়তো কাফের, সাধন করে হাওয়া দিয়ে উঠছে, পানিতে যায় নামাজ বিচার দাঁড়িয়ে আছে, এটা তার কামালিয়াতের আলামত না, এটা তার কুফরি কোনো কর্মে কাণ্ডের মাধ্যমে সে করেছে, জাদুর মাধ্যমে করেছে। কথা বলেন ঠিক কিনা? বরং কারামত হলো, সবচেয়ে বড় কারামত হলো ইত্তেবায়ের মাধ্যমে নবীর সুন্নত যার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত কন্টিনিউ সুন্নতের আমল করে, এই লোকটা হলো সবচেয়ে বড় আল্লাহর ওলি। সবচেয়ে বড় কারামত এটাই যে সুন্নতের উপরে জীবনযাপন করা। কথা বলেন ঠিক কিনা? সুন্নত তরিকায় জীবন যাপন করা, সুন্নতকে ধরে রাখা, হাত্তাল মাউত, মৃত্যুর আগ পর্যন্ত সুন্নতের উপর অটল অনড় অবিচল থাকা, এটা হলো সবচেয়ে বড় কারামত, অলৌকিকতা, মহাশক্তি। সুবহানাল্লাহ ধরে বলেন।
তাহলে ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা কার ইত্তেবা করবো? আল্লাহকে যদি ভালোবাসতে চান, যে রব আপনাকে এত কিছু দিলেন সে রবকে যদি আপনি ভালোবাসতে চান, রব বলে দিয়েছেন, নবী আপনি জানিয়ে দেন, ফাত্তাবিউনি, তোমরা আমার ইত্তেবা করো, আমার অনুকরণ করো। এবার আওয়াজ দিয়ে বলেন তো দেখি, নবীর তরিকায়, নবীর সুন্নত তরিকায় জীবন যাপন করতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন, রাজি আছি না নাই? কথাগুলো খেয়াল করে শুনেন আমার ভাইরা, আমাদের বাংলাদেশে যেমন সুন্নত তরিকায় চলতে রাজি না, প্রত্যেক দিন যেইভাবে রাসূল চলেছেন প্রত্যেকটা কাজ সুন্নতের তরিকায় করা, এটা হলো রাসূলের ইশক প্রমাণ করা, সুন্নত সুন্নি হওয়া বা আশিক রাসূল প্রমাণ করা। হাদিসে পাকের ভিতরে আছে, আল্লাহ রাসূল বলেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। কেউ যদি একটা সুন্নতের চালু করে দেয় আর এই সুন্নতটাও একটা সুন্নত আমল করা শুরু করে দেয়, তাকে দেখে দেখে যদি আরো পাঁচটা মানুষ সুন্নি হয়ে যায়, আমলে অভ্যস্ত হয়ে যায়, বিশ্বনবী বলেন যত মানুষ তার থেকে দেখে সুন্নতের আমল করা শুরু করবে, সমস্ত মানুষের আমলের একটা অংশ প্রথম লোকটার আমল নামায় জমা হয়ে যাবে। তোরা বলেন সুবহানাল্লাহ। ভিন্ন হাদিসে আল্লাহর রাসূল বলেন, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহইয়ানি ওয়া মান আহইয়ানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি রাসূলের সুন্নতকে মহব্বত করলো, জিন্দা করলো, মান আহিয়া সুন্নতি, আমার সুন্নত বানিয়াচল এলাকায় যে গড়ে যে ফ্যামিলিতে নাই, একেবারে মারা গেছে, সুন্নতের কোনো আমল ফ্যামিলিতে নাই, সুন্নতের কোনো আমল মহল্লায় নাই, একটা লোক সর্বপ্রথম সুন্নতটাকে চালু করলো, জিন্দা করলো, আরম্ভ করলো, স্টার্ট করলো, নতুন রূপে জীবন দিল। আল্লাহর নবী বলে, আমার সুন্নতকে জিন্দা করা মানে আমি রসুলের কলিজারে শান্তি দাও। আল্লাহু আকবার বলেন। বলেন তো দেখি, আমার নবীর কলিজারে শান্তি দিতে রাজি আছি না নাই? নবীর কলিজায় শান্তি দিতে হলে, নবীকে শান্তি দিতে হলে, নবীর অন্তরের ভিতরে রাহাত পৌঁছাতে হলে একমাত্র তরিকা হলো রসুলের সুন্নতে জীবন যাপন করা। সস্তার কিছু সুন্নত আছে, টাকাও লাগে না। গ্রামগঞ্জের মানুষ এগুলো মটকিলার ডালা, নিমের ডালা, অথবা বর্তমানে বাজারে জৈতুনের ডালা কিনতে পাওয়া যায়। মেসওয়াক করা একটা সুন্নত আছে না নেই? পাঁচবার অজুর পূর্বে যদি কেউ একটু দাঁতটা মাজে, কেতাবের ভিতরে আসছে আল্লাহর নবীর দরবারে জিবরাইল চব্বিশ হাজার বার এসেছেন, চব্বিশ হাজার সাবজেক্ট নিয়ে, কখনো কোরআনের আয়াত নিয়ে, অথবা পরিপূর্ণ সূরা নিয়ে বিভিন্ন বিষয় এসেছেন। যতবার আসছেন ততবার বিশ্ব নবীকে মেসওয়াকের তাগিদ দিয়েছেন। ধরে বলেন সুবহানাল্লাহ।
পাঁচবার যদি কেউ মেসওয়াক করে, দাঁতটাকে ওয়াশ করে ফ্রেশ করে নামাজে দাঁড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার ভিতরে চারশো রাকাত নামাজের সওয়াব দিবে। ফাজাইলের কিতাবের ভিতরে আছে, তার আমল নামায় এক রাকাত নামাজের বিনিময়ে চারশো রাকাত নামাজের সওয়াব দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মেসওয়াকের অনেক ফজিলত। সর্বনিম্নের ফায়দা হলো আতয়াবুলিল ফাম। ফামুন শব্দের অর্থ হলো মুখ। মেসওয়াকের অনেক উপকার, প্রায় সত্তরটার উপরে উপকারিতা আছে। এর মধ্যে সর্বনিম্নের উপকার হলো আতিয়াবুলিল ফাম, মুখটা ক্লিন রাখে, পরিষ্কার রাখে। পাঁচবার যদি কেউ মুখটাকে ওয়াশ করে ফ্রেশ করে, তার মুখে কোনো দুর্গন্ধ থাকতে পারে না। কিন্তু আমাদের সমাজে বহু মুসলমান এমন আছে, চব্বিশ ঘন্টায় একবার দাঁত মরা আসেনি, মাঝখানে বিড়ি কয়েক প্যাকেট খায়, সিগারেট কয়েক প্যাকেট খায়, তার মুখ তো দূরের কথা, মুখের দশ হাত দূর দিয়ে গেল পায়খানাতে নিকৃষ্ট গন্ধ বের হয়। কথা বলেন ঠিক কিনা? বউ তো অনেক আগে চলে যেত, যায় না কারে বাইন্দা লইছে, বউ বাইন্দা লইছে না, উনি বিয়ে করে লইছে তো, কবুল টবুল পড়ায়া কলমা পড়ায়া সাইন সাইন দিয়ে লইছে, বেচারি যাওয়ার কোনো বাও নাই। কথা বলেন কথা ঠিক কিনা? ঠিক না? সুন্নতের আমল হলো মেসওয়াক করা। সাওয়াককে গুরুত্ব দিতে হবে মুসলমান। আপনি মেসওয়াক করার দ্বারা আপনার দাঁতটা স্ট্রং থাকবে, আতিয়াবুলিল ফাম, মুখটা ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে। নিম্ন মানের উপকার। সর্বোচ্চ উপকার হলো যারা সারা জীবন মেসওয়াকের আমল করবে, মরণের কালে হাসতে হাসতে কালিমা পড়তে পড়তে তার মৃত্যু হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, এই সাইডে একটু আওয়াজও না, একটু আওয়াজ দিয়ে বলেন, এর সে বড় ফায়দা আরো আছে? মরণের সময় যদি কালিমা পড়তে পড়তে মৃত্যু হয়, লক্ষণ ভালো না খারাপ? আর মরণের সময় যদি মরে, উত্তরের ক্ষেত্রা ছোট বোলারে দিস, দক্ষিণের ক্ষেত্রা তুই নিস, এই ওই ওই বাড়িটা আমার মেয়েরে দিস, এভাবে ক্ষেত পাত্র বন্টন করতে করতে যদি মরে গেল। আসলে অনেক লোক এমন মরার আগে এগুলা বন্টন করে, ক্ষেত পাত্র বন্টন করে, বিভিন্ন দুনিয়াবি চিন্তা ভাবনা মাথায় থাকে, মানে ওই ধরনের চিন্তা, আখেরাতের কোনো ফিকিরও নাই, কালিমার কোনো চিন্তাও নাই। তো দুই চারজন আশপাশে যারা থাকে, পড়েন কালিমা পড়েন, কালিমা পড়তে পারে না, কালিমা মুখ দিয়ে উচ্চারণ হয় না, কারণ কালিমার ব্যবসা তো করে নাই, সারা জীবন ব্যবসা করছে দানের, লাভের লাভ, লাভের লাভ, লাভের লাভ, খালি দান মারছে, গদিতে বসে রয়েছে, অথবা সুদের কারবার করছে, ঘুষের কারবার, দুনিয়াদারি। এক কথা দুনিয়া এমন ভাবে খেয়ে ফেলেছিল, দুনিয়া দুনিয়া করতে করতে কালিমার কোনো কারবারই সে করে নাই। মরণের সময় কালিমা কে এমনি আইবে মুখ দিয়া? দুই একজনের নাক বাকিরা হ্যাঁ চুপ হয় তো কেমনি লোক তো না জয় যুক্ত হয়ে গেছে। জোরে কন্যা কথা ঠিক নাকি? কই একটু আওয়াজ দিয়ে। বাইরে আমার বন্ধুরা, আমার হাদিসে আল্লাহ রসুল বলে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। মৃত্যুর সময় সর্বশেষ কথা কিছু না, পৃথিবীর কোনো কথা নয়, শুধু বলেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মান কানা আখিরু কালামিহি, যার শেষ কথা এটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
একজন আর্মিকে খেয়াল করবেন, একজন আর্মিকে রিটায়ার্ড যখন দেওয়া হয় তার কিছু টাকা দেয়। সরকার সরকারি একজন টিচারকে যখন তাকে রিটায়ার্ড করা হয় তখন তাকে এককালীন কিছু টাকা দিয়ে দেওয়া হয়, পেনশনের টাকা দেয় না, দেয় না। পেনশনটা যদি তিরিশ বছর চাকরি না করতো তাইলে কি তার পেনশন দিত? আপনি সারা জীবন দাঁত না মরাইলে মরণের সময় কালিমা কেমনি নসিব? সারা জীবন কালিমার কাজ না করলে মরণের সময় এমনি কালিমা নসিব? পেনশন, এটা পেনশন। সারা জীবন কালিমার কাজ করলে, সারা জীবন সুন্নতের আমল করলে মরণের সময় পেনশন হিসাবে আল্লাহ তাআলা আপনাকে কালিমা নসিব করে দিবেন, মরণের পরে ঠিকানা জান্নাতে হবে। সুবহানাল্লাহ বলেন না আপনারা? সুবহানাল্লাহ। এটা শুধু ওয়াজ না, বাড়িতেও কইবেন। অবসর থাকলে সুবহানাল্লাহ বলবেন, অবসর থাকলে আল্লাহু আকবার বলবেন, অবসর থাকলে আলহামদুলিল্লাহ বলবেন। আমাদের কাজ আর কি, আর কোনো কাজ আছে নাকি? যত কাজ আছে এগুলো আদার্স, মূল না। মূল কাজ হলো জিকির। সব ইবাদতের মূল হচ্ছে জিকরুল্লাহ, আল্লাহর জিকির করা। হাঁটতেছেন, চলতেছেন, আল্লাহু আকবার। ব্যবসার দোকানে বসা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এক কথায় রবকে অন্তরে রেখে দিবেন, দিলটার ভিতরে আল্লাহরে বসায় রাখবেন। আল্লাহ যে আপনার মনে আছে এটা জবান দিয়ে উচ্চারণ করবেন। কোরআনে আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান, রহমান আল্লাহর জিকির থেকে যেই লোকটা গাফেল, তার সব স্মরণে আছে, বউয়ের কথা খুব স্মরণ আছে, ব্যবসার কথা খুব স্মরণে আছে, সন্তানাদির কথা খুব স্মরণে আছে, খুব কেয়ার করে, তাদেরকে খুব গুরুত্ব দেয়, সব তার মাথায় আছে, মনে আছে, দিলে আছে, শুধুমাত্র রবকে তার অন্তরে রাখে নাই, আল্লাহকে মাইনাস করে দিয়ে দুনিয়ার সব তার স্মরণে রাখছে। আল্লাহ কয়, আমি আল্লাহকে বাদ দিয়ে সব তার স্মরণে, আমি আল্লাহ শয়তানকে তার অন্তরে লেলায় দিই। ধরে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আমাদের দিলে কারে রাখবেন? আওয়াজ দেন, এই যে ভাই এদিকে খেয়াল করেন, আমরা আমি তাকাই রয়েছি আপনাদের দিকে, আমরা যদি চাইছেন ডানে বামে তৈল, কারে রাখবেন অন্তরের ভিতরে? সর্বহালে সর্বহালে রবকে রাখবেন। এক লোক গুলিস্তানের মোড়ে গেঞ্জি বেচে, শীতের কাপড় বেচে, বাইসা নেন দেখা নেন, একশো টাকা একশো টাকা জপতেছে, সারাদিন জপতে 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 এই গা হয়ে গেছে। ব্যবসায়ী তো এটা, সারাদিন জপা খালি। দেখছেন না আপনারা এগুলো ফুটপাতে বেঁচে যায় সারাদিন এই ক্লান্ত ক্লান্ত, রাত্রের বেলায় গরম ঘুমাইছে, গোসল টোসল করে সেটা খাইছে, হাত পা সাইরে দিছে, দুর্বল হয়ে গেছে, দাঁড়ায় তুলেছে, মানে ঘুমায় গিয়া সাড়ে রাতের রাতের দুইটা তিনটার দিকে স্বপ্নে আবার ব্যস্ত আছে, বাইসা নেন দেখা নেন, একশো টাকা একশো টাকা। বউ কোক কারে দিকে নিত, বাচ্চা নিত।
ঘুমের ভিতরে ব্যস্ত আছে, মানে সারাদিন যে খেয়ালে ছিল রাতের গভীরে ঘুমের ভিতরে সেই খেয়াল আবার বেশি উঠছে। তো আমরা যদি সারাদিন কাজের ফাঁকে ফাঁকে রবের খেয়ালে থাকি, রবের জিকিরে থাকি, রবের ফিকিরে থাকি, ঘুমে যদি স্বপ্নের ভিতরে আল্লাহ সুবহানাল্লাহ এগুলো যদি স্বপ্নে জিকিরে আইসা যায়, তাহলে কি লক্ষণ ভালো না খারাপ? বহুত লোক তো দেখি ঘুমের ভিতরে স্ট্রোক করে মরে থাকে, কথা কোন মরে না মরে না? তো যার ঘুমের ভিতরে রবের ইয়াদ থাকে, জিকরুল্লাহ থাকে, তার মৃত্যুটা সুমৃত্যু, ঠিক না? ঠিক না? তাহলে আমাদের দিলে কারে রাখবেন? চব্বিশ ঘন্টা আল্লাহকে রাখা, কাজের ফাঁকে ফাঁকে রবের জিকির করা। আর ওয়াজের মাঠে এসা সুবহানাল্লাহ কর কত কইলেও বাইরে না, কারণ ওই যে অভ্যাস নাই, সব অভ্যাস থাকলে এটা নাই। আল্লাহু আকবার বলেন, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, এগুলো সব সময় চালু রাখবেন। কাজের ফাঁকে ফাঁকে জিকরুল্লাহ জারি রাখবেন। এটা হলো সব আবাদতের মূল ইবাদত। কোরআনে আল্লাহ নামাজের কথা বলছেন, আকিমিস সালাতা লিযিকরি, নামাজ পড়ো আমারে স্মরণ করার জন্য। সমস্ত ইবাদতের মূল হচ্ছে আল্লাহকে স্মরণ করা। টাকা হয়েছে পাঁচ লাখ টাকা খরচ করে হজ করে আসো, মালি জিকির, হজ করে আসো, টাকাগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করে আসো, এটা আল্লাহর একটা স্মরণ করা। সমস্ত ইবাদতের মূল হলো আল্লাহকে স্মরণে রাখা। এজন্য মুসলমান আসুন, যেই কথা বলতেছিলাম, আল্লাহর নবীর মহাব্বত প্রমাণ করবেন নবীর সুন্নতের মাধ্যমে। সুন্নত ছাড়া রসুলের মহাব্বত প্রমাণ করা যায় না। নবীজি বলেছেন ফাত্তাবিউনি, আল্লাহ বলে দিয়েছেন আমাকে এটা বলার জন্য তোমরা আমি নবীর ইত্তেবা করো, অনুকরণ অনুসরণ করো। বলেন আওয়াজ দিয়ে, নবীর অনুসরণ অনুসরণ অনুকরণ করতে রাজি আছি না নাই? সাহাবায়ে কেরাম এমন ভাবে অনুকরণ করতেন, এমন ভাবে রসুলের কদমে কদমে চলতেন, একটা সুন্নতকে তারা ছাড়ে নাই। এশকে নবী তো সাহাবায়ে কেরাম থেকে সবচেয়ে বেশি সদের হয়েছে, প্রমাণ হয়েছে। আল্লাহর নবী একদিন ওযু করতেছিলেন, এইভাবে ওযু করতেছেন। সাহাবায়ে কেরাম তো এত ভক্ত ছিলেন, এত আশিক ছিলেন, নবীজির ওযুর পানিটুকু জমিনে পড়তে দেয় না, হাত কুশ করে করে এইভাবে চলল, ধরে ধরে ওযুর পানি নিয়ে যায়, কেউ মুখে মাখে, কেউ শরীরে মাখে, কেউ বোতলে ভরে, নবীর ওযুর পানি পর্যন্ত জমিনে পড়তে দেয় না। সাহাবী সাহাবীদেরকে আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, সাহাবীরা, এই কাজ করার জন্য তোমাদেরকে কে উদ্বুদ্ধ করলো? আমার ওযুর ব্যবহার করা পানিগুলো কেন তোমরা কম্পিটিশন করে টানাটানি করছো? তখন সাহাবী কেরাম জবাব দিলেন, আল্লাহ এবং তার রসুলের মহাব্বতই আমাদেরকে এই কাজ করার জন্য উদ্বুদ্ধ করেছে, আকর্ষণ তৈরি করেছে। নবী আপনাকে সবচেয়ে বেশি মহাব্বত করে এই জন্য এই কাজটা করতেছি। আল্লাহর নবী তখন একটা ছোট্ট হাদিস বললেন, খেয়াল করেন কথাটা। আমাদের দেশের জিলাপিকে আল্লাহর নবীর যে এশক প্রমাণ করতে চায়, জশ্নে জুলুস পালন করে আল্লাহ রসুলের এশক প্রমাণ করতে চায়, মিলাদ পড়ে আল্লাহর নবীর এশক প্রমাণ করতে চায়। আল্লাহর রসুল হাদিসে বলেন, মান সাররাহু।